প্রিয় বন্ধুরা, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা জানাই। আজকে আমি আলোচনা করব লন্ডন সফরে গিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চরম অপমানিত, চরম বিক্ষোভের মুখে এবং একটা দেশের সরকার প্রধান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি, তাকে যেভাবে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে এবং তার সমর্থনে তেমন লোক দেখা যায়নি ইংল্যান্ডে। কিছু মুষ্টিমেয় লোক, যেমন বাংলাদেশে এনসিপি কিছু কিছু জায়গায় মিটিং করে, স্লোগান দেয়, সেখানে দেখা যাচ্ছে 20, 30, 50 জন লোক। লন্ডনে তার পক্ষের লোক সে কটিও কিন্তু হয়নি ডক্টর ইউনূসের পক্ষে। অথচ দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূস লন্ডনে গিয়েছেন, তিনি যে হোটেলে ছিলেন তার বাইরে আওয়ামী লীগ নেতাকর্মী, বাংলাদেশের বহু সাধারণ মানুষ, এমনকি সেখানে বিএনপির সমর্থকও ছিলেন বলে জানা যাচ্ছে কেউ কেউ। তারা যেভাবে স্লোগান দিয়েছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে শেখ হাসিনার পক্ষে স্লোগান দিয়েছে, সেটা কিন্তু চরম অপমানের একটা সরকার প্রধানের জন্য, মানে চরম বিব্রতকর পরিস্থিতি কিন্তু ডক্টর ইউনূসকে ঘিরে ইংল্যান্ডে হয়েছে, লন্ডনে। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূস এর আগে 10টি দেশ সফর করেছেন, এটি তার 11তম সফর। তিনি একেবারে তো এই 10 মাসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে মানে বিদেশ সফরে হয়তো রেকর্ড তৈরি করে ফেলবেন। এগুলোও হয়তো একটা সংস্কারের অঙ্গ, তার মেটিকুলাস ডিজাইনের অঙ্গ হতে পারে, সংস্কারের অঙ্গ হতে পারে। তিনি তো মহামানব, অতিমানব, মহাপণ্ডিত, মহাজ্ঞানী, নোবেল জয়ী প্রফেসর ডক্টর ইউনূস। অতএব তিনি যা কিছুই করেন মেটিকুলাস প্ল্যান থাকে তার পিছনে, তার মতো একজন মহামানব, এই যে দেশের তিনি সংস্কার করছেন, বাংলাদেশের 10টি দেশ ঘুরেছেন সংস্কার অঙ্গ হিসেবে, 11তম দেশ চলছে। তো সেই ডক্টর ইউনূস কি করতে গিয়েছেন লন্ডনে, সেটা আমরা সবাই কম বেশি জানি এই কয়েকদিনের বিভিন্ন মিডিয়ার খবরে, যে তিনি সেখানে গিয়েছেন, একটা সরকারিভাবে গিয়েছেন ডক্টর ইউনূস বাকিংহাম প্যালেসে কিং চার্লসের সঙ্গে দেখা করা এবং তার হাত থেকে King Charles Harmony Award নেওয়ার কথা, সেই জন্যই তিনি লন্ডনে গিয়েছেন। তো সেখানে এই যে চরম বিক্ষোভের মুখে পড়লেন, আর কি কি হলো, আরও কিছু ইন্টারেস্টিং জিনিস ঘটেছে সেখানে, সেগুলোও বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এ ব্যাপারে TV9 Bangla একটি অনলাইন প্রতিবেদন করেছে, প্রতিবেদনটির হেডলাইন আমি তুলে দিচ্ছি, সেখান থেকে কিছু জায়গা আমি পড়বো এবং বিশ্লেষণ করব। TV9 Bangla যেটা হেডলাইন করেছে, গলায় জুতোর মালা, বিস্ময়সূচক চিহ্ন, লন্ডনে গিয়েও চরম বিক্ষোভের মুখে ইউনুস, মুখ পুড়েছে বাংলাদেশের। বুঝতে পারছেন, একটা দেশের সরকারের প্রধান অথচ তিনি গিয়েছেন লন্ডনে, তারকে দেখে বিক্ষোভ দেখানো হচ্ছে, আবার গলায় জুতোর মালা ছবিতে আর কি পরানো, এই ধরনের বিক্ষোভ স্বাভাবিকভাবেই একটা দেশের সরকার প্রধানের জন্য একটা চরম অপমানকর পরিস্থিতি এটা। সরকারি সফরে লন্ডনে গিয়েছেন আর কি ডক্টর ইউনুস, বাকিংহাম প্যালেসে কিং চার্লসের সঙ্গে দেখা করা এবং তার হাত থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার কথা তার। আচ্ছা, সেই জন্যই তিনি গিয়েছেন। বিদেশের মাটিতে বারবার মুখ পুড়ছে বাংলাদেশের, একের পর এক দেশে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে। কিছুদিন আগেই জাপানে গিয়ে চরম বিক্ষোভের মুখে পড়েছিলেন প্রধান উপদেষ্টা, এবার লন্ডনে গিয়েও একই হেনস্থার শিকার ডক্টর ইউনুস। যদিও বাংলাদেশের যেগুলো মেইন স্ট্রিম মিডিয়া, সেই মিডিয়াগুলোতে কিন্তু এই খবর দেখাবে না, বিশেষ করে টিভি ইউটিউবাররা হয়তো দেখাচ্ছেন। মানে বাংলাদেশের যে মিডিয়া, সেই মিডিয়াকে এই যে ফ্যাসিস্ট মনোভাব, মানে স্বৈরাচারী মনোভাব কতটা হলে দেখুন যে মিডিয়া টিভি দেখাতে এই ধরনের খবর ভয় পাচ্ছে যে ইউনুসকে বিক্ষোভ দেখানো হয়েছে লন্ডনে, এই খবর বাংলাদেশের মূল যে মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলো দেখাতে পারছে না, হয় তাদেরকে নিষেধ করা হয়েছে বা তারা ভয়ে পারছে না। তাহলে স্বৈরাচারের কোন পর্যায়ে ডক্টর ইউনুস পৌঁছেছে এবং তার যারা উপদেষ্টা, সেটা এখান থেকেই বিচার করুন। কিন্তু হাসিনার আমলে, খালেদা জিয়ার আমলে যে তাদেরকে দেখিয়ে যে বিদেশে কোনো জায়গায় বিক্ষোভ দেখানো হলে সেগুলো তো টিভি মিডিয়ায় প্রচার করা হতো। তেমনি শেখ হাসিনা গেলে আওয়ামী লীগ নেতাকর্মীরা তাকে তার নামে স্লোগান দিতেন, জয় বাংলা ধ্বনি দিতেন, সেগুলোও টিভি মিডিয়া দেখাতো। আবার তাকে দেখে যে শেখ হাসিনাকে বা খালেদা জিয়াকে তার দলের লোকরা যেমন তার নামে জয়ধ্বনি দিত, আবার তাদের বিরুদ্ধে যে স্লোগান দিত, দুটোই কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো দেখাতো, আমরা দেখেছি। কিন্তু এখন কি হচ্ছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে মিডিয়াগুলো, মানে যে স্লোগানিংগুলো হচ্ছে, কর্মকাণ্ডগুলো হচ্ছে, সেগুলো কিন্তু মিডিয়াতে প্রকাশ পাচ্ছে না। তাহলে এইখানে বুঝুন স্বৈরাচারী ফ্যাসিস্টের কোন জায়গায় ডক্টর ইউনূস পৌঁছেছেন। শোনা গিয়েছিল সরকারি সফরে লন্ডনে যাচ্ছেন ডক্টর ইউনূস, বাকিংহাম প্যালেসে কিং চার্লসের সঙ্গে দেখা করা এবং তার হাত থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার কথা। কিন্তু ব্রিটেনে পা রাখলেও মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানাতে যাননি প্রশাসনের তরফ থেকে, মানে কেউ যাননি। এখানেই তো একটা চরম অপমান যে ব্রিটেনের যে সরকারের পক্ষ থেকে প্রশাসনের কেউ যাননি তাকে স্বাগত জানাতে। এর চাইতে অপমানের কোনো কিছু আছে বলুন তো? একটা বিব্রতকর পরিস্থিতি। কিন্তু এই মানুষটি বুঝছে না, সংস্কারের নামে মানে সে কি বিচার করবে, সংস্কার করবে, নির্বাচন করবে, এটা সেটা বলে খালি ওই কিছু অযোগ্য উপদেষ্টা নিয়ে কালক্ষেপণ করছে, ক্ষমতাটা উপভোগ করছে, বাংলাদেশটাকে ধ্বংস করছে, তছনছ করছে, আর ইনি বিদেশ সফর করে বেড়াচ্ছেন। মানে কিছু বলার নেই। যাই হোক, ডক্টর ইউনূসের সফরের কথা শুনেই প্রতিবাদে পথে নামে মানে যারা বাংলাদেশি আছেন লন্ডনে, তারা ইউনূসের বিরুদ্ধে বিভিন্নভাবে স্লোগান দেয়, তার কুশপুতুলের জুতোর মালা পরানো হয়, তারপরে যে ডাস্টবিনে মোহাম্মদ ইউনূস এবং তার প্রেস সচিব শফিকুল আলমের ছবি লাগানো হয়। ডাস্টবিন মানে নোংরা ফেলার জায়গা যেখানে, সেখানেই ডক্টর ইউনূস এবং শফিকুলের ছবি। মানে এই প্রেস সচিব ইনি আবার একটা রতন, মানে ডক্টর ইউনূস যেমন এক রতন, বাংলাদেশটাকে যেভাবে ধ্বংসের পর্যায়ে নিয়ে যাচ্ছেন, আর একটা রতন প্রেস সচিব পেয়েছেন উনি, মানে রতনে রতন চেনে। ইনি এবার কথা বললে যে কোনটা ঠিক বলেন আর কোনটা ভুল বলেন, এটা আবার মানে আপনি যাচাই বাছাই না করলে বুঝতে পারবেন না। যেমন এই যে এখানে গিয়েছে, এখান থেকেও একটা জিনিস বলছি যে ডক্টর ইউনূসের সঙ্গে নাকি ইংল্যান্ডের ব্রিটিশ প্রধানমন্ত্রী আর কি কেয়ার স্টারমারের সঙ্গে দেখা করার কথা আছে, একটা মিটিং হবে। তো এই যে প্রেস সচিব তিনি আবার বলছেন যে যেহেতু ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডায় আছেন, তাই এখনও ডক্টর ইউনূসের সঙ্গে কেয়ার স্টারমারের সঙ্গে যে মিটিংয়ের ব্যাপারটা এখনও স্থির হয়নি। তিনি বললেন কানাডায় আছেন, কিন্তু পরবর্তীকালে তার এই কথা বলার কয়েক ঘন্টার মধ্যেই জানা গেল যে না, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তিনি এতে যাননি, কানাডায় যাননি। তো এই যে একটা অসত্য তথ্য দেওয়া, এই যে প্রেস সচিবের মানে অভ্যাস। এর আগে যখন ডক্টর ইউনূস মোদিজির সঙ্গে দেখা করলেন, উনি বেরিয়ে এসে প্রেস কনফারেন্স করে বললেন যে শেখ হাসিনাকে চাওয়া হয়েছে ডক্টর ইউনূসের তরফ থেকে, ভারত খুব পজিটিভ রোল করেছে, মোদিজি খুব পজিটিভ ভূমিকা নিয়েছে, মানে এমন ভাব করছে যেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেবেন এরকম একটা ভাব। পরে দেখা গেল এইসব নিয়ে কোনো কথাই হয়নি শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে, শুধু মোদিজির কাছে অনুরোধ করেছিলেন উনি যেন মুখ বন্ধ করে থাকেন। মোদিজি বলে দিয়েছিলেন যে না, সেটা সম্ভব নয়, আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি, তিনি কথা বলবেন। অথচ প্রেস সচিব এমন করে কথা বলেছিলেন, মানে ইনি একেবারে মানে একবার রতন, মানে রতনে রতন চিনেছে। আচ্ছা, আওয়ামী লীগের সমর্থকরা রাস্তায় ব্যানার পোস্টার নিয়েই শেখ হাসিনার সমর্থনে স্লোগান দেন, বলতে থাকেন বাংলাদেশ এখন রাজাকার ও জামাতের। এটাই তো বাংলাদেশে ঘটছে, মানে বাংলাদেশের এখন সরকারের ক্ষমতা যদি বলি পিছন থেকে রয়েছে এনসিপি এবং জামাত, এনসিপি এবং জামাত, এবং তারা প্রকৃতই রাজাকার আদর্শে বিশ্বাসী। তারা একেবারে রাজাকারদের যে ভূমিকা, 1971-এ যে ভূমিকা ছিল তাদের চিন্তা চেতনা, এখন কিন্তু এই যে যারা ক্ষমতায় রয়েছে বাংলাদেশে এখন রাজাকার এবং জামাতের হাতে, অর্থাৎ জামাত শিবির তো রাজাকার, এবং এনসিপিও কিন্তু সেই আদর্শ নিয়েই চলছে, এবং ডক্টর ইউনূস কিন্তু তাদেরই মানে বিভিন্নভাবে সুবিধা দিয়ে এই সরকারের সুবিধাভোগী কিন্তু এই এনসিপি এবং জামাত ইসলাম, এই রাজাকারদেরই কিন্তু সুবিধা দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় রয়েছে। তো ইউনূসকে গদি ছাড়ার দাবিও জানায় তারা। আচ্ছা, শোনা যাচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করার কথা ইউনূসের, যেটা আমি বললাম। কিন্তু এই যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, তিনি লেবার পার্টির নেতা, তো লেবার পার্টির নেতা তার দলের মন্ত্রী ছিলেন এখন সাংসদ টিউলিপ সিদ্দিকী, হাসিনার বোন রেহানার মেয়ে। সেই টিউলিপ সিদ্দিকীর নামে যে একেবারে মানে সেই অসত্যভাবে, তথ্যহীনভাবে, কোনো তথ্য নেই, অসত্যভাবে তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে এবং তাকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, ছোট করার চেষ্টা করা হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, সেই টিউলিপ সিদ্দিকী এখন মন্ত্রী নেই, তিনি সাংসদ, তিনি একজন ব্রিটিশ সাংসদ, তিনিও লেবার পার্টির নেতা। তো এই যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের পার্টির একজন সাংসদ, তিনি মন্ত্রী ছিলেন, অথচ ব্রিটিশ যে তদন্তকারী সংস্থা টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে তদন্ত করে দেখা গিয়েছে তার কোনো দুর্নীতির প্রমাণ নেই, কোনো দুর্নীতির সঙ্গে তিনি যুক্ত নন, অথচ বাংলাদেশ সরকার তাকে হেনস্থা করছে। তো তার দলের একজন মন্ত্রী ছিলেন, এখন সাংসদ, তাকে যেভাবে হেনস্থা করা হচ্ছে এই যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের দলের টিউলিপ সিদ্দিকি, আর যে ব্যক্তি সেই অপমান করছে, মিথ্যা মানে অসত্য দুর্নীতির অভিযোগ এনেছেন এই ডক্টর ইউনূস, তার সঙ্গে তিনি দেখা করবেন, দেখা করবেন, এটা চরম মানে সেই এখন যদি সেই হাতে পায়ে ধরে লেগে থাকে শেষমেশ কী করবেন জানি না ব্রিটিশ প্রধানমন্ত্রী। কিন্তু এমনিতে তিনি একজন আইনজীবী, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, তিনি একজন মানবাধিকার কর্মী। তার মতো একজন মানবাধিকার কর্মী, আইনজীবী, এই একটা অবৈধ সরকার, দখলদার সরকার, যে সরকার সন্ত্রাসবাদকে প্রমোট করছে, যে সরকার যেখানে মানবাধিকার প্রতিনিয়ত লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে, সেই রকম যে নেতৃত্ব দিয়ে এই লঙ্ঘনগুলো করছেন ডক্টর ইউনূস, তার সঙ্গে দেখা করবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, এটাই কিন্তু বিস্ময়ের স্বাভাবিকভাবেই। আচ্ছা, তো যাই হোক, ব্রিটিশ সরকারের তরফ থেকে সেই বিষয়ে কোনো আপডেট বা তথ্য মেলেনি, মানে ব্রিটিশ সরকারের তরফ থেকে কোনো তথ্য নেই। তো এই আরও দেখুন আরেকটা ঘটনা কি, আপনারা মিডিয়াতে খেয়াল করলে দেখবেন যে ডক্টর ইউনূস এমন কিছু ফুটেজ দেখা যাচ্ছে, ডক্টর ইউনূস যাচ্ছেন, সেখানে কোনো সাংবাদিক নেই, ছবি তোলার লোক নেই, video করার লোক নেই। ওনার যে প্রেস সচিব ওই যে শফিকুল আলম, মানে তো কমেডিয়ান, একজন কমেডিয়ান, কি বলতে কি বলেন, তিনি মোবাইলে ছবি তুলতে তুলতে যাচ্ছেন, মানে কোনো প্রেসের লোকই নেই। চিন্তা করতে পারছেন, মানে এত চরম অবজ্ঞা, অপমান একটা দেশের সরকার প্রধান। এটা তো সত্যি বলতে গেলে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে সারা বিশ্ব সম্মান করতেন, সারা বিশ্বে যার একটা অন্য ধরনের ইমেজ, যে শেখ হাসিনা সেখানে গেলে রাষ্ট্রনায়করা তাকে সম্মানে এগিয়ে আসেন, আর এখানে দেখা যাচ্ছে ব্রিটিশ সরকারের কোনো প্রশাসনিক ব্যক্তি পর্যন্ত তাকে সম্মান জানাতে আসেনি, কোনো প্রেস আসছে না। শফিকুল আলম নিজেই video করতে করতে যাচ্ছে, মানে সেই পাড়ার ইউটিউবারদের মতো যে একজন video করবে আর আরেকজন video করতে করতে যাবে, তো পাড়ার ইউটিউবারদের এরকম ঘটে। তো এই যে ডক্টর ইউনুস, এর পরেও তিনি যে মানে অসত্য মানে তথ্য দিয়ে দিয়ে সারা বিশ্ব ভ্রমণ করে বেড়াচ্ছেন, এর কোনো মানে হয়? তার যে কথা, কর্মকাণ্ড, এবং তিনি যে আরও কিছু কথা বলেছেন সেটি নিয়ে আমি একটা আলাদা video করব, যে তিনি খুব সুন্দর একটা নির্বাচন করবেন, নিরপেক্ষ, মানে 17 বছর যেটা বাংলাদেশে হয়নি সেরকম একটা সুন্দর নির্বাচন করবেন, অংশগ্রহণমূলক নির্বাচন করবেন, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেছেন। তো সেই বিষয়ে তার যে বক্তব্য সাংবাদিককে দিয়েছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, সেটা নিয়ে আমি একটি আলাদা এপিসোড করব, কন্টেন্ট তৈরি করব, সেটাতে বিস্তারিত বলবো যে ওনার ডক্টর ইউনূসের কথা এবং কাজের মধ্যে কি কি পার্থক্য অলরেডি তিনি করেছেন, এবং তিনি নির্বাচন কি সত্যিই সহজে দেবেন বা তার আন্ডারে নিরপেক্ষ নির্বাচন কি হতে পারে, সেটা কিন্তু আমি একটি আলাদা কন্টেন্টে বলবো। তো এটি ছিল আমার ভিডিওর মূল বক্তব্য, যে ডক্টর ইউনূস মানে চরমভাবে মানে কি বলবো অপমানিত হয়েছেন এই লন্ডন সফরে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। মহান সৃষ্টিকর্তা আপনাদের প্রত্যেকের মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের প্রতি সদয় হন। মহান সৃষ্টিকর্তার কৃপা, ভালোবাসা সবার উপরে বর্ষিত হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করি, শুভকামনা রইল।